আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাইল এবং তার পার্শ্ববর্তী প্রবাসী ভাইদের জন্য অনেক বড় একটা সুখবর। রিয়াদ এম্বাসি থেকে আগামী ছয় এবং সাতই সেপ্টেম্বর শুক্রবার ও শনিবার আপনাদের এলাকায় গিয়ে আপনাদেরকে সেবা প্রদান করে আসবে। সকাল আটটা থেকে নিয়ে বিকাল চারটা পর্যন্ত আপনাদের এলাকায় থাকবে, আপনাদের হাইলে থাকবে, হাইলে অবস্থান করে আপনাদেরকে সেবা প্রদান করে আসবে। যে স্থানটাতে থাকবে তারা হোটেল আল জাবালিন আল হাইল, ফোন নাম্বার সহ আমি স্থানটা আপনাদের ভিডিওতে দিয়ে দিব। তো সেখানে তারা যে কনসুলের টিম যাবে তারা যে সমস্ত সেবাগুলো প্রদান করবে, যাদের এমআরপি পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গিয়েছে তারা পুনরায় নতুন পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন, অথবা যারা ইতিপূর্বে পাসপোর্টের আবেদন করেছিলেন তাদের পাসপোর্ট হয়ে গিয়ে থাকলে সেই পাসপোর্টগুলো বিতরণ করা হবে এবং নবজাতকের নতুন পাসপোর্টের জন্য আবেদন করতে পারেন। তারপর বিশেষ করে যারা হুরুপপ্রাপ্ত, এক্সিট খাওয়া, তারপরে হচ্ছে একামা এক্সপায়ার, সাসপেন্ডেড, বিভিন্ন ধরনের বিভিন্ন পেশার মানুষজন যারা আছেন, বিভিন্ন অবস্থায় রয়েছেন প্রবাসী ভাইদের মধ্যে, তারা স্পেশাল এক্সিটের জন্য আবেদন করতে পারবেন। এছাড়াও সোনালী ব্যাংকের যে কোনো সেবা সেখান থেকে আপনারা ব্যাংকিং সার্ভিস সেখান থেকে পেয়ে যাবেন। এছাড়াও আপনারা আরও পাবেন ট্রাভেল পারমিট সহ অন্যান্য এনআইডি কার্ড সংক্রান্ত, পাসপোর্ট সংক্রান্ত সমস্ত সার্ভিস আপনারা সেখান থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো এই জন্য যাদের এই সেবাগুলো প্রয়োজন আপনারা অবশ্যই অবশ্যই হোটেল আল জাবালিন আল হাইলে এসে আপনারা এই সেবা গ্রহণ করতে পারেন। তো এই জন্য সকলেই প্রস্তুত থাকেন, আগামী ছয় এবং সাতই সেপ্টেম্বর ইনশাল্লাহ আপনাদের এলাকায় আসছে কনসুলার টিম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাইল প্রবাসী ভাইরা আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।